গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট দেখো, এখানে চা আর এখানে হচ্ছে সুজি। আজকে হচ্ছে সকালের ব্রেকফাস্ট। আর সাথে জয়ন্তর জন্য তো রুটি আছেই সাথে, ও রুটিই খাবে। তো আজকে এখন একটু বেরিয়েছিলাম বলতে একটু রেশন আনতে গিয়েছিলাম, তো এখন রেশন তুলে এনে এখন রান্না বসিয়ে দিয়েছি। একটু বেশ বেলা হয়ে গেছে, একটা নতুন দিন শুরু করলাম। আর বাইরে না প্রচণ্ড রোদ, এখন থেকেই গরম পড়ে গেল, আবার রাত্রিবেলা বেশ ঠান্ডা, তখন তো এখনও কম্বল গায়ে দিতে হয়। আমাদের এদিকটা না একটু গাছপালা বেশি বলে অনেকে তোমরা বলেছো তোমাদের কলকাতার দিকে ঠান্ডা নেই একদম, কিন্তু আমাদের এখানে সত্যিই ঠান্ডা। ওই সেদিন গ্রামে গিয়েছিলাম না গতকাল, তো কিন্তু হয়েছে কি গ্রামে কিন্তু বেশ ঠান্ডা। আমাদের এদিকটা যতটা না ঠান্ডা ওইদিকে আরও ঠান্ডা। আমরা একটু রাত হয়ে গেছিলো ফিরতে ফিরতে, রাত 8:30 হয়ে গেছিলো, কিন্তু তখন বেশ ভালো মতো, মানে আরও গাড়িতে গিয়েছিলাম, বেশ ভালো মতো ঠান্ডা লাগছিল সবারই। তো এখন এখানে ভাত বসিয়েছি, এখানে ভাত হচ্ছে, আর এখানে এই যে মুগ ডাল, কাঁচা মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে আমার, শুধু সম্বারটা দেবো আর কি।
আমাদের এঁচোড় গাছে এবারে প্রত্যেক বছরই প্রচুর ফলন হয়। আমরা এঁচোড় খেয়ে শেষ করতে পারি না, সারা পাড়ার লোকেদের দেওয়া হয়। এঁচোড় বলো বা কাঁঠাল বলো, তারপরে আত্মীয় স্বজনদেরও দেওয়া হয়। এই গাছটা আমরা বাবা পুঁতেছিল। আর এইবারে আমাদের এক কাঁঠাল এই আম গাছে মুকুল হয়নি, সেটাই দেখছি। আর একটা পাখি বসেছিল, আর মা পুজো দিয়ে নিয়েছে ঠাকুরকে।
দুপুরবেলা আমি তোমাদের কাছে চলে এলাম। তো আমি এই একটু আগে ফিরেছি, ফিরে স্নান ফান করে আজকে যেহেতু বজরংবলীর পুজো আছে, আজকে পুজোটা আমি দিলাম, পাঁচালিও পড়লাম। তো এখন আমার খিদে পেয়ে গেছে, তো এখন আমি আজকে মঙ্গলবার নিরামিষ, দেখি কি লাঞ্চ মেনু হয়েছে। চলো যাওয়া যাক টেবিলে। আজকের লাঞ্চ মেনু দেখো, বেগুন ভাজা, ডাল, ফুলকপি আলুর ঝোল আর চাটনি। আর ভাত তো আছেই, এটা তো আর নতুন করে কিছু বলার নেই। তো চলো টেবিলে বসা যাক। অনুপমা ভাত বাড়ছে, হয়তো নিয়ে আসবে। ভাত দাও।
এখন বিকেল, তো দুপুরবেলা আজকে একসাথে খেয়ে দিয়ে উঠেছি আমি আর মা। তো মা এখন বন্ধুর সাথে পাকা কথা গেছিল, সেই বন্ধুর সাথে আজকে বিয়ে বাড়ি ভাড়া করতে গেছে। তো ভিডিও করবে কিনা জানি না, কারণ মানে সন্ধেবতী দিয়ে ফোন করতে শুরু করেছে মাসি যে অনুপমা রেডি হও, তাড়াতাড়ি বেরোতে হবে। আরও বোধহয় লোকজন ছিল, সেসব জানি না, মাসি ঘরে ঢোকেনি, বারবার ফোন করছে মাকে। তো তাড়াতাড়ি রেডি হয়ে মা বেরিয়ে গেল। তো মা আজকে বাড়ি ভাড়া করবে, তারপরে ক্যাটারিংয়ের খবর দেবে বোধহয়, এইসব শুনছিলাম ফোনে। তো রাত হয়ে গেছে, এখন ডিনার টাইম। বাবা ডিনার করতে বসেও গেছে। মা এখন বলছে ডাল খাবে রুটির সাথে, সেই জন্য এখন ডাল গরম করছে মা। তো কি কি দিয়ে আজকে বাবা রুটির সাথে অনেক পদ, তো কি কি পদ দিয়ে খাচ্ছে বাবা তোমাদের একটু চট করে দেখিয়ে দিই। রুটি, পাঁচমিশালি তরকারি, বেগুন ভাজা আর ডাল গরম হচ্ছে। আর এখানে বাবা। তো এখন তোমার দাঁতের অবস্থা কিরকম ওষুধ চেঞ্জ করার পরে?
ব্যথাটা কমেছে, আছে কিছুটা। মানে এই সপ্তাহটা পুরো ওষুধ খেতে হবে আমাকে, ব্যথার ওষুধ খেতেই হবে, বুঝতে পারছি। তারপরে যদি কমে তবে সে দাঁত তুলবে ডাক্তার।
তো একটু বেরিয়েছিলাম, তারপর বাড়ি ফিরে এসে মানে ছুটছি রীতিমতো, রাত হয়ে গেছে, বাড়ি আস্তে আস্তে প্রায় 9:30 হয়ে গেছে। তারপরে আবার এসে রাতের ডিনার, সেই জন্য আর এসেই রান্নাঘরে ঢুকে গেছি। তো এখন সবাই আর কি খেতে বসছি আর কি, আগে পায়েলের বাবাকে খেতে দিয়ে দিলাম। তো আজকে না আসলে ভিডিওটা করতে পারিনি, তোমাদের দেখাতে পারিনি। তো দুই বন্ধু আজকে বেরিয়েছিলাম, আর গেছিলাম আসলে কাজে। তো ও আমাকে সেই জোর করে আর কি, না তুই চল, তুই না গেলে হবে না। যাই হোক, এখন দুই বন্ধু আর কি গেলাম, ওদের বাড়ির লোকও ছিল। এই বাড়ি ভাড়া, তারপরে ক্যাটারিং, এইসবই আর কি, তারপরে ফুলের যে ডেকোরেশন হবে, ফুলের সাজ, তো সেই সব মিলেমিশেই আর কি কথা বলতে বলতে দেরি হয়ে গেল। আর যে বাড়িটা ওরা নিচ্ছে আর কি, সেই বাড়িটা আবার ওরা দেখলো ঠিকঠাক করে, যার ফলে কি আর খেয়ালও ছিল না, নানান তালে গলে ভুলে গেছি ভিডিওটা করতে। তো সেই জন্য আর ভিডিও করতে পারলাম না, আর তোমাদের দেখাতে পারলাম না। তো আবারও আমাকে বলছে যে হয়তো কলকাতায় যাওয়ার। তো তোমরা জিজ্ঞাসা করেছো একজন যে কার বিয়ে ছিল, অবশ্যই বলবো কার বিয়ে, কি ব্যাপার, তো নিশ্চয়ই সেটা বলবো। তবে বিয়েটা হচ্ছে কবে হচ্ছে সেটা বলে দিচ্ছি। বিয়েটা হচ্ছে বৈশাখ মাসে, আর সেই জন্য আর সময় নেই, এরপরে আবার বাড়ি ভাড়া পাওয়া যাবে না। তো আর ওর বাড়িটা না খুব স্পেসটা ছোট, বাড়িটা বড় কিন্তু রাস্তাটা খুব সরু, স্পেস নেই, যার ফলে বাড়ি ভাড়ার ব্যাপারটা রয়েছে। তারপরে বৈশাখ মাস, তাই আমাকে কালকে বলছে কিরে তুই তো সব দিনক্ষণ সব ঠিক হলো, বৈশাখ মাসে আবার বৃষ্টি হবে না তো? তো আমি বললাম যে হবে না, ভালো লেখা থাকলে অবশ্যই, কালবৈশাখী অত শুরু হয় না তখন ওই সময়টা। তো যাই হোক, আবারও বলছে সব কেনাকাটি এইসবে হয়তো যাবে। সেদিন অবশ্যই ব্লগ করব, ব্লগে দেখাবো তোমাদের, চেষ্টা করব। তো আজকে এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের ভিডিওর কিছু ভালো লাগে তো লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। নমস্কার, শুভরাত্রি।